নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়লাম। এই যে রান্না করা শেষ হয়ে গেছে আর গরম গরম ভাত, ধোঁয়া উঠছে। সে গরম ভাত দুপুরবেলা যদি এখন না খাই, দেরি হয়ে গেলে তখন ভাত ঠান্ডা হয়ে যাবে। এই কারণে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আপনাদের দাদা একটু পরে খাবে, তো আমি খেতে বসে গেলাম। ও যখন খাবে তখন আবার ভাত বেড়ে দিব। তো আজকে আমার লাগানো গাছের পেঁপে আর মুসুরির ডাল দিয়ে পাতলা করে রান্না করছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। সত্যি পেঁপেগুলান খুবই ভালো, রান্না করতে বেশি সময় লাগে না, একদম নরম তুলতুলা রসগোল্লার মতন, খেতে খুবই স্বাদ লাগে, খুব মিষ্টি। তো আজকে সেই রোগা পাতলা গাছ, সেখান থেকে একটা পেঁপে পারলাম। আর মুসুরির ডাল দিয়ে খুব খাওয়ার ইচ্ছাও হচ্ছিল এই কারণে। আর সাথে আছে পাবদা মাছ, গতকালকে বাজার থেকে আনছি সে পাবদা মাছ, একদম টমেটো দিয়ে ঝাল ঝাল কষা কষা, ডালের সাথে খেতে ভালোই লাগবে। তো আজকে এই পর্যন্তই রান্না করছি, আর কিছু করিনি, কারণ ঘরের অন্যান্য কাজ করলাম, দেরি হয়ে গেছে, একটু বাগানের কাজ করলাম। এই যে আমি প্লেটে নিয়ে নিলাম, এখন খেতে বসলাম। তো আপনাদেরকে ছেড়েই খেতে হচ্ছে। চলে আসেন বন্ধুরা, অবশ্যই কমেন্টস করবেন যে কেমন লাগলো আমার খাওয়া দাওয়া। আর একা একা খেতে ভালোও লাগে না, আপনাদের দাদাও কাছে নাই যে ভাত খাবে। একের পেঁপে একের নরম তুলতুলা, আমার খুব ভালো লাগে এই পেঁপের গাছটা, খুবই ভালো। আবার খুঁজতেছি এই ধরনের গাছ যদি পাই তাহলে আরও লাগাই দেব। পাবদা মাছ গতকালকের নেওয়া। তো আজকে এই দিয়েই খাওয়া দাওয়া, অন্য কোনো ভাজি বা ভর্তা কিছু করি নাই, অন্যান্য সংসারের কাজ ছিল সেই কারণে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন কেমন লাগলো, আমার পাশে থাকবেন। আপনাদের সাহায্য আমার অনেক প্রয়োজন আছে, এই কারণে লাইক কমেন্টস করবেন, যদি ভালো লাগে কখনো শেয়ার করে দিবেন। পাবদা মাছে একটু কাটা আছে, তো খেতে খেতে আমার অনেকে নাকি খাওয়ার সময় জল খায় না, কিন্তু আমি খেতে খেতেই কিন্তু জল খাই প্রচুর, না হলে মনে হয় গলায় আটকায় আছে। তো ভালো থাকবেন, টাটা।